নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো প্রত্যেকটা মেশিনের মডেল নাম্বার এবং তার ইন্ডিকেটিভ কস্ট। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে অ্যাপ্লিকেশন করার সময় প্রত্যেকটা মেশিনেরই একটা মডেল নাম্বার থাকে, সেই মডেল নাম্বারটি অনলাইন অ্যাপ্লিকেশনের সময় দিতে হয়। আর এই মডেল নাম্বারটি যদি আপনারা ভুল প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের তিন বছরের জন্য অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে একবার অ্যাপ্লিকেশন করলে পরে তিন বছরের মধ্যে আর কোনো রকম অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন না। তাই খুব সাবধানভাবে আপনাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে এবং কোনো রকম গণ্ডগোল যেন না হয়, তার জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি দেখাবো যে প্রত্যেকটা মেশিনের মডেল নাম্বার কি কি রয়েছে এবং তার কত দাম রয়েছে সেটি এখানে দেওয়া হয়েছে। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের name of farm machine, machinery manufacture, name of farm machinery implement, model farm machinery implement এবং specif specification of farm machinery implement, indicative price. আমরা এখানে মেন তিনটি জিনিস নিয়ে আলোচনা করব, নেম অফ মেশিনারি, মেশিনের নাম এবং মডেল নাম্বার এবং ইন্ডিকেটিভ প্রাইস, কোন মেশিনে কত দাম রয়েছে এবং কি মডেল নাম্বার। এখানে battery operated sprayer, sray machin, এখানে কোম্পানির নাম রয়েছে, আপনারা যে যে কোম্পানি নিতে চান প্রত্যেকটা কোম্পানি এখানে দেওয়া রয়েছে। এখানে আমি ডিটেলস আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আপনারা একটু নিজেরাই দায়িত্ব সহকারে দেখে নেবেন। আমি এখানে শুধু প্রত্যেকটা পেজ আমি শো করে যাব, আপনারা নিজেরাই দেখে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকবেন, কন্টিনিউ। এখানে খেয়াল করবেন প্রত্যেকটা মেশিনের ইন্ডিকেটিভ কস্ট দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনের মডেল নাম্বার, আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন এই মডেল নাম্বারটি আপনাদের দিতে হবে, এই মডেল নাম্বারটি আপনাদের দিতে হবে। সবথেকে সহজ কম দামে এবারে স্প্রে মেশিন দিচ্ছে, সেটি হলো পনেরোশো টাকা দাম এবং এখানে আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন, অর্থাৎ সাড়ে সাতশো টাকায় আপনারা ম্যানুয়াল স্প্রেয়ার, যেটা হাত দিয়ে স্প্রে, কোনো ব্যাটারি ছাড়া যেটা ম্যানুয়াল, সেটাকে বলা হয় ম্যানুয়াল স্প্রেয়ার, এটা আপনারা সবথেকে কম দামে পাবেন পনেরোশো টাকা, অর্ধেক সাবসিডি।
এখানে প্রত্যেকটা মেশিনের দাম দেওয়া রয়েছে এবং মডেল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে উপরে উঠাচ্ছি, প্রত্যেকটা মেশিনের দাম নিয়ে বলাটা সম্ভব নয়। আমি এখানে আপনাদের শুধু মডেল নাম্বার এবং ইন্ডিকেটিভ প্রাইসটি দেখাবো। খেয়াল করবেন, এখানে কিন্তু আপনাদের মডেল নাম্বার, এই যে দেখা লেখা রয়েছে মডেল নাম্বার, এটি কিন্তু মডেল নাম্বার, এটা প্রত্যেকটা মেশিনের মডেল নাম্বার। এখানে প্রত্যেকটা কোম্পানির দাম নাম দেওয়া রয়েছে, এটি কোম্পানির নাম এবং এটি মডেল নাম্বার, এটি ইন্ডিকেটিভ কস্ট। এটি আপনাদের মেশিনের নাম mini rice mill, mini rice mill, এখানে মডেল নাম্বার, এটি ইন্ডিকেটিভ প্রাইস এবং কত এইচপি এখানে দেওয়া রয়েছে, আপনারা নিজেরা একটু দেখে নেবেন। কিষান ক্রাফটের স্প্রে মেশিন সব থেকে সস্তায় দিচ্ছে কিষান ক্রাফট কোম্পানি, মাত্র বারোশো টাকা, এর অর্ধেক সাবসিডি, মাত্র ছয়শো টাকায় পাবেন কিষান ক্রাফটের স্প্রে মেশিন। এখানে দেখুন ম্যানুয়াল স্প্রেয়ার, ব্যাটারি যেটা রয়েছে সেটা চব্বিশশো টাকা, অর্ধেক সাবসিডি। এখানে সব কিষান ক্রাফট কোম্পানির রয়েছে সমস্ত কিছু, এখানে petrol pump set, power weeder সমস্ত কিছু এখানে রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। নেপচুন কোম্পানি, নেপচুন কোম্পানির যা কিছু আছে সমস্ত কিছু এখানে দেখতে পাবেন।
এটা মানকু, মানকু কোম্পানি ট্রাক্টর।